নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি ডুমুরের একটা রেসিপি বানাবো। এটা কিন্তু খেতে খুবই সুন্দর, তাই আমি ডুমুর তুলতে এলাম। জায়গাটা কিন্তু খুবই ঝোপঝাড়, গাছে ডুমুরগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। ডুমুরে খুবই উপকারও আছে, কেননা এখন তো সব শাকসবজি সার তেল দিয়ে তৈরি, কিন্তু এতে তো কোনো সার দেওয়া নেই।
হুম।
বন্ধুরা, সব ডুমুর তুলে এনেছি। আর এই আমার জায়ের মেয়ে, সাহেবের দিদি, আমরা দুজন মিলেই তুলেছি। খুবই বন বাজারের ভিতর থেকে কষ্ট করে তুলে এনেছি। এবারে ডুমুরগুলো কাটবো, এরকমভাবে মাঝখান থেকে আমি কাটবো। আর সুমনাও এরকম চামচ দিয়ে এরকমভাবে এর মধ্যে থেকে দানাগুলো ফেলে দেবে, দিয়ে জলে দেব। এখানে দুই সাইডে সামান্য করে কেটে ফেলে দেব, দিয়ে মাঝখান থেকে নখ দিয়ে কিংবা এরকম চামচ দিয়ে ভিতর থেকে দানাগুলো ফেলে দেব, দিয়ে সবগুলো কেটে নেব। ডুমুরগুলো ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবারে দশ মিনিটের জন্য ইন্ডাকশানে সেদ্ধ করে নেব। মিডিয়াম আঁচেই দিলাম। ডুমুরটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, কানা দিয়ে দেখুন কেমন কষ। এবারে আমি চুবড়িতে ফেলে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব, যাতে এই ডুমুরের উপরের হালকা ছাল উঠে যায়। কড়াইটা ধরিয়ে নিয়েছি, ডুমুরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি সেদ্ধ করে আবার, যার ফলে উপরের খোসা পুরো উঠে গেছে, ডলে ডলে ধুয়েছি। আলুগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
যথাক্রমে।
কড়াইটা ধরিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে পাঁচফোড়ন দেব, দুটো তেজপাতা দেব। আলুটা ভেজে যে তেল ছিল তাতেই আমি দিলাম। একটা শুকনো লঙ্কা কেটে দেব, কুচনো পেঁয়াজ দেব, রসুন বাটা দেব, কাঁচা লঙ্কা কুচি দেব, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু নাড়তে থাকবো। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে আবার একটু কষে নেব। চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এগুলোও দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আমি লবণ দেব পরিমাণ মতো, দিয়ে আদা বাটা দেব, দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব, কেননা চিংড়ি মাছ দিয়েছি কাঁচা, ওর আষ্টে গন্ধটা চলে যাবে। চিংড়ি মাছগুলো ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবারে ডুমুর দিয়ে দেব, ভাজা আলুগুলোও দিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। দু মিনিট সামান্য কষে নিয়েছি, আবার একটু জল দিয়ে দেব। অল্প করে জল দিয়ে ঢেকে রাখবো আমি কিছুক্ষণের জন্য। জিরে, মরিচ আর ধনিয়া আছে, এগুলো আমি পেস্ট করে নেব। ঢাকনাটা আগলা করে নেব, নিয়ে আবারও দু মিনিট কষে নেব আমি। এবারে জিরে মরিচ বাটাটা দিয়ে দেব। জিরে মরিচ বাটাটা দিয়ে আমি আবারও একটু কষে নেব। এবারে আমি গরম জল দিয়ে দেব, হয়ে গেছে প্রায়। জলটা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এবারে আগলা করে নেব। বাড়িতে তৈরি করা গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো ওর থেকে। দুই একটা আলু আমি খুন্তি দিয়ে ম্যাশ করে নেব।
বন্ধুরা, যারা ডুমুরের উপকারটা জানেন এবং খেতে কেমন লাগে জানেন টেস্টটাও, তারা কিন্তু মাংস ফেলে দিয়েই খাবেন, এত সুন্দর হয় ডুমুরটা। এটা হয়ে গেছে, এবারে আমি বন্ধ করে দেবো গ্যাস। ডুমুরের তরকারি রেডি বন্ধুরা। সুদীপের বাবাকেও দিয়েছি, আমিও একটু নিলাম, খেয়ে দেখবো কেমন হয়েছে। কেমন হয়েছে
খুব ভালো। বাজারে মাংস ফেল।
বন্ধুরা? সত্যি কিন্তু ডুমুরটা রান্না করলে ঠিকঠাক মাংসের মতোই লাগে এবং এটা খুবই উপকারী। ওই জন্য আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আর আমাদের গ্রামাঞ্চলে তো সবাই রান্না করেই খায়, এটা শহরে একটু কম পাওয়া যায়। আর আমার এই রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন একটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।